কাবাডিতে সেরা সংগঠন হিসেবে কুল বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ড 2023 পেলেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। রোববার বিকেলে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে গ্রাউন্ড বলরুমে কুল বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ড ডিএমপি কমিশনারের হাতে তুলে দেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল এমপি। বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক হিসেবে জাতীয় খেলা কাবাডির প্রসারে গুরুত্বপূর্ণ অবদানের জন্য তাকে এ পুরস্কারে ভূষিত করা হয়। কুল বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ড গ্রহণ শেষে ডিএমপি কমিশনার বলেন, কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা। বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক হিসেবে আমি কাবাডিকে কেবল দেশের ভিতরেই নয়, আন্তর্জাতিকভাবেও সারা বিশ্বে কাবাডিকে তুলে ধরতে চাই। জাতীয় খেলার মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে জাতীয় পতাকা পতপত করে উঠতেও জাতীয় সঙ্গীত বাজবে সেই প্রত্যাশা করি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় ক্রীড়া কমিটির সভাপতি ও সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জনাব জাহিদ আহসান রাসেল বিএসপিএ কে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে বলেন, দীর্ঘ ৬০ বছর ধরে বিএসপিএ এ আয়োজন করা যাচ্ছে। আমরা বিশ্বাস করি আমাদের খেলোয়াড় সংগঠকরা তাদের পরিশ্রম দিয়ে আজকে যে পর্যায়ে এসেছে, তারা ক্রীড়াঙ্গনকে আরও এগিয়ে নিয়ে যাবেন।